প্রতিবারের ন্যায় এবারও সংযুক্ত আরব আমিরাতের মাটিতে সর্ববৃহৎ ইফতার মাহফিলের আয়োজন করেছে বিশ্বখ্যাত পারফিউম কোম্পানি আল হারামাইন গ্রুপ। এবারও এই আয়োজনে প্রায় ৫,০০০ লোকের সমাগম ঘটে। কোম্পানির প্রায় ৮০০ কর্মী ইফতার মাহফিলে আগত অতিথিদের আপ্যায়নে নানাভাবে সহযোগিতা করেন। শনিবার আমিরাতের আজমানে কোম্পানির ফ্যাক্টরিতে এই ইফতারের আয়োজন করা হয়।
রমজানে আল হারামাইন পারফিউমের পক্ষ থেকে আমরা একটা ইফতারের আয়োজন করেছি। এখানে নিম্ন শ্রেণীর লোক থেকে আরম্ভ করে, রয়্যাল ফ্যামিলির লোক থেকে আরম্ভ করে বিভিন্ন অফিস আদালতের সব ধরনের লোক, বাংলাদেশি ছাড়াও সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশি প্লাস অন্যান্য ন্যাশনালিটি, এমারাতি সহ অনেক এই ইফতার মাহফিলে উপস্থিত হন এবং এইটা একটা মিলন মেলার মতো হয়।
আলহামদুলিল্লাহ, আমরা সব এখানে আসছি, আমরা এখানে আসি, আমরা this is more about like সাথে খাওয়ার জন্য, সাথে বসার জন্য, শেয়ারিং এর জন্য। তো এই জন্য আমি বলতে চাই, লাইক this is আমরার জন্য এটা বেশি বড় ইভেন্ট, because it's আমরা বসে সব সাথে বসে আমরা সব খাই, নামাজ পড়ি, সব কিছু করি। So it's giving dua to everyone, each and other, and that's I'm really like শুকর।
আল হারামাইন গ্রুপ আয়োজিত এই ইফতার মাহফিলে বিভিন্ন দেশের কূটনৈতিক, দেশটিতে কর্মরত সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, রয়্যাল ফ্যামিলি সদস্যরা অংশগ্রহণ করে থাকে। এছাড়াও আমিরাতে অবস্থানরত ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ফিলিপাইন সহ ইউরোপ ও এশিয়া অঞ্চলের প্রায় ২৫ দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে এবার অংশগ্রহণ করেন।
বস এর জন্য করে আমরা সবাই যেন স্টাফ যারা আছে সবাই একসাথে মিলিত হয়ে একসাথে ইফতার করি, এর জন্যই আমাদের বস আমাদের জন্যই বেশিরভাগ করে। আর বড় বড় ফাইভ স্টার হোটেল থেকে এগুলো পার্টি করে, এই দেশেও আরবি লোকও আসছে, সব দেশ মিলাই আমরা এই প্রতি বছর ইফতার এখানে পার্টি হয়।
আল হারামাইন পারফিউম ওনারা প্রায় গত ১০ থেকে ১৫ বছর আগে থেকে এরকম বিশাল একটা ইফতারের আয়োজন করে। এই আয়োজনে প্রায় ২ থেকে ২,৫০০ যে মানুষ আছে সবাইকে দাওয়াত দেওয়া হয়। শুধু উচ্চ পদস্থ লোকরা না, এখানে লেবারদেরকেও তারা ইফতারি খাওয়ানো হয়।
সবাইরে একসাথে ইফতার করানির লাগি প্রায় ৪-৫ হাজার মানুষের আয়োজন করা হয় ইফতার পার্টিতে। সবাই একত্রিত হওয়ার পরে যে একটা মহব্বত, ভালোবাসা, মায়া, এগুলা মানে একে অন্যে বিলিয়ে দেওয়ার জন্য আমাদের বসের আয়োজন এই ইফতার পার্টি।
অনুষ্ঠানে খাবার দাবার পরিবেশনের ক্ষেত্রেও দেশি বিদেশি খাবারের সমন্বয় বজায় রাখা হয়েছে। ইফতারির পর বুফে রেসিপিও সরবরাহ করা হয়েছে সকলের জন্য। বিশেষ করে বাংলাদেশি কোনো কোম্পানির এই আয়োজন বিদেশিদের মাঝেও সাড়া ফেলেছে ব্যাপকভাবে। ডেস্ক রিপোর্ট, Somoyer Songlap, সংযুক্ত আরব আমিরাত।